নদিয়ার কৃষি বিশ্ববিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে অবস্থান বিক্ষোভ ছাত্রদের। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. বিশ্ববিদ্যালয়ের মূল গেটে তালা ঝুলিয়ে অবস্থান বিক্ষোভ ইঞ্জিনিয়ারিং ছাত্রদের। গত 3 দিন ধরে চলছে লাগাতার আন্দোলন। বৃহস্পতিবার আবারও বিশ্ববিদ্যালয়ের গেটে তালা মেরে একইভাবে বিক্ষোভে অনড় থাকে তারা। নদিয়ার হরিণঘাটা মোহনপুর বিসিকেভি কৃষি গবেষণা বিভাগের ছাত্রছাত্রীদের এই বিক্ষোভকে কেন্দ্র করে চলে চরম উত্তেজনা। ইঞ্জিনিয়ারিং ছাত্র আহাদুল্লাহ শেখের দাবি, 2011 সাল থেকে 13 সাল পর্যন্ত এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং অফ ডাইরেক্টর নিয়োগ হয়নি। এছাড়াও এডুকেশন ডিপার্টমেন্ট, মেকানিক্যাল ডিপার্টমেন্টে একইভাবে নিয়োগে রয়েছে অনিয়ম। তারা দীর্ঘদিন লাগাতার আন্দোলন চালিয়ে গেলেও কোনো মাথা ব্যথা দেখা যায়নি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। সেই কারণেই আন্দোলনের পথ বেছে নিয়েছেন তারা। শুধুমাত্র হর্টিকালচার, এগ্রিকালচার নিয়োগ হয় এই বিশ্ববিদ্যালয়ে, কিন্তু গত 4 বছর ধরে শিক্ষাবর্ষে এখনও কোনো উন্নতি নেই। এই আন্দোলনের একটাই কারণ, বিশ্ববিদ্যালয়ের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করাই তাদের একমাত্র লক্ষ্য। আগামী দিনে তাদের দাবি যদি মানা না হয়, তাহলে একইভাবে তারা বৃহত্তর আন্দোলন চালাবে বলেই জানা যায়।
আমাদের একটাই মূল উদ্দেশ্য এই আন্দোলনের, সেটা হলো যে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং অফ ডাইরেক্টর নিয়োগ করা। সেইটাই আমাদের এখানকার মূল দাবি। তার সাথেও আরও কিছু পোস্ট আছে, যেরকম আমাদের ইরিগেশনের, সয়েল ডিপার্টমেন্টের কিছু পোস্ট আছে, এগ্রি ইরিগেশন, এগ্রি মেকানিক্যাল। সেই পোস্টগুলো গত 2011-13 এর পর থেকে আর কোনো পোস্ট রিক্রুট হয়নি সেগুলো, ওই পোস্টগুলোয়। সেগুলো নিয়মিত সিভিল, মেকানিক্যালের যত স্টুডেন্ট আছে তারাই সেই পোস্টগুলো নিচ্ছে। আমাদের ওখান থেকে আস্তে আস্তে মনে হচ্ছে যেন আমরা বহিষ্কার হয়ে যাচ্ছি। আর আমাদের যেটা অধিকার এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের যে ডাইরেক্টর, সেটা আমরা পাচ্ছি না। আদার স্টেটে সব জায়গায় ডাইরেক্টর আছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের, আমাদের এখানে শুধু হর্টিকালচার এগ্রিকালচারের আছে, কিন্তু এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের নেই। তো ওটাই আমাদের মেন দাবি যে আমরা 4 বছর পড়ছি, আমাদেরকে তো মাথা গোঁজার একটা জায়গা দেখতে হবে, কিন্তু সেটা আমরা পাচ্ছি না এখানে। ওর জন্যই আমাদের এই আন্দোলন করা।
কদিন ধরে চলছে এই আন্দোলন?
এই আন্দোলন গত 3 দিন ধরে কন্টিনিউ চলছে।
তো কর্তৃপক্ষের সাথে কথা বলেছো?
কর্তৃপক্ষ বলতে আমাদের এখানকার যিনি প্রশাসন আছেন, ভিসি স্যার, রেজিস্ট্রার স্যার, ওনাদের সাথে কথা বলা হয়েছিলেন। ওনারাও নিজের তরফ থেকে চেষ্টা করছেন, কিন্তু হয়ে উঠছে না সব কিছু। আমরা চাচ্ছি যে আমাদের যে পোস্টটা আছে এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিংয়ের ডাইরেক্টর পোস্টটা, ওই পোস্টটা যাতে বের হোক, ওটা যাতে নিয়োগ শুরু হোক, ওইটা এস্টাবলিশ যাতে হোক, এটাই আমাদের দাবি।